আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গাড়ি যেভাবে তৈরি করা হয় সম্পূর্ণ নিউ মডেল। এই যে আমাদের কোম্পানির নাম, নওগাঁ জেলার ধামইরহাট থানা, আমইতাড়া বাজার, ফাঁসিপাড়া রোড। এই যে একটা স্টিয়ারিং বক্স ব্যবহার করা হয়, যে পাওয়ার বক্স। এই যে আমার ব্রেকের বা তেলের ডিজাইন মডেল, নিউ মডেল। এই যে আমাদের নিউ মডেল। এটা চৌত্রিশ গোলায়, চৌত্রিশ গোলায় বত্রিশ হর্স পাওয়ার ইঞ্জিন। এই যে বত্রিশ horse power engine, self start. এই যে ডাইনামো ব্যাটারি চার্জ হওয়া, এই যে সেল, এই যে একুশ প্লেট একটা ব্যাটারি আছে এখানে, নিচে শেল আছে, শেলে পেঁচে ধান টানে নামাবে। এই যে ড্যাডের অ্যাঙ্গেল দিয়ে ডালা তৈরি করা আছে। আমাদের প্রত্যেকটা ড্যাডের অ্যাঙ্গেলে ডালা তৈরি করে দেওয়া হয়। যেহেতু হ্যাভি গাড়ি, তো হ্যাভি মাল তো অবশ্যই দিতে হবে।